আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠান্ডার সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। আমরা যখন একটি মুরগির খামারে ঠান্ডার কোর্স করাই তখন সাথে লিটারে যদি আমরা মুরগি লালন পালন করি তাহলে আমেশার কোর্সটাও করানোর চেষ্টা করি। কারণ কি দুটা কোর্স যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। এখন আমি যে খামারে আছি সেটা হচ্ছে আমাদের বিডি পোলট্রি ফার্মের এক নং খামার। এক নং খামারে তেত্রিশশো লেয়ার মুরগি আছে এখানে। এটার বয়স হচ্ছে আজকে পঞ্চান্ন দিন। পঞ্চান্ন দিনের মাথায় আমরা প্রায় পনেরো দিন পর ওষুধ ব্যবহার করছি। একদিকে লক্ষ্য রাখবেন, আপনারা যত ওষুধ কম ব্যবহার করতে পারবেন তত মুরগির জন্য ভালো, সুস্থ এবং সবল থাকবে। মুরগির শরীরে যত অ্যান্টিবায়োটিক কম প্রবেশ করতে পারবেন তত আপনাদের জন্য ভালো হবে এবং মুরগির জন্য ভালো হবে। কারণ কি মুরগি ভালো থাকলেই তো আপনারা ভালো থাকবেন। এখন আমি দেখুন কক্সিকে ব্যবহার করছি, এটা হচ্ছে পাতলা পায়খানা। আমাশা যদি থাকে তাহলে কিন্তু কক্সিকেটা কেটে যাবে। প্রতি এক গ্রাম এক লিটার পানিতে আপনারা এক গ্রাম কক্সি ব্যবহার করতে পারেন। এর আগে কিন্তু পানির সাথে মিশিয়ে হচ্ছে হচ্ছে ফ্লোর ব্যাট। ফ্লোর ব্যাটটা যদি কফ থাকে, নিউমোনিয়া থাকে তাহলে কিন্তু এগুলো কেটে দেবে। তারপর এখন দেখুন ঠান্ডার যেই মেইন কোর্সটা মাইক্রোনিট, মাইক্রোনিটটা এখানে আমরা ব্যবহার করছি। তবে বাচ্চা অবস্থায় আপনারা কিন্তু ডক্সিপ্যাডটা ব্যবহার করবেন না, কারণ কি টিয়ামুলিন পণ্য, কারণ কি লেয়ার স্টার্টার খাবারের সময় কিন্তু অনেক সময় আপনার টিয়ামুলিন যে পণ্যগুলো আছে এগুলো ব্যবহার করা যাবে না। সেজন্য সাবধানতার সাথে অবলম্বন করবেন। আপনারা মাইক্রোনেটটা ব্যবহার করতে পারেন, ফ্লোশট ব্যবহার করতে পারেন, এই ধরনের মাইক্রো এই ধরনের ঠান্ডার কোর্স আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি যেহেতু আমার পানিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে মুরগিগুলো খাবার দেওয়ার চেষ্টা করব। দেখুন মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুন্দর আছে। মুরগিগুলো খাবারের জন্য আপ্রাণ চেষ্টা করছে। একদিকে লক্ষ্য রাখার চেষ্টা করবেন যাতে করে ঠান্ডা অল্প থাকতে আপনারা ঠান্ডা কোর্স করার চেষ্টা করবেন। যেহেতু নিচে থাকে, নিচে থাকলে মুরগিটা একটু রিস্ক, একটু ভালোভাবে লালন পালন নিবিড় পরিচর্যা একটু সত সচেতন থাকতে হয়। আর অবশ্যই আপনারা বিডি পোলট্রি ফার্মের সাথে থাকবেন। মুরগি লালন পালন বিষয়ে বাণিজ্যিকভাবে যদি আপনি খামার দিতে চান তাহলে মুরগির বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকতে পারেন। এখন মুরগির খাবারগুলো আপনারা প্রায় দিনে আমি চার থেকে পাঁচবার খাবার দেওয়ার চেষ্টা করি। খাবারটা ঘন ঘন দিলে মুরগির খাবারটা খায় ভালো। অল্প অল্প করে যদি আমরা খাবার দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু খুবই ভালোভাবে খায়। আমরা দিনের ভাগে দিনে তিন থেকে চারবার খাবার দিই, রাতে দুইবার খাবার দেওয়ার চেষ্টা করি মাগরিবের পর, এমনকি নয়টা থেকে দশটার পর আমরা খাবার দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি মুরগিকে ভালো রাখতে চান তাহলে দিনে তিন থেকে চার থেকে পাঁচবার অবশ্যই খাবার দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই খাবার কম কম করে দেবেন, কম কম করে দিলে মুরগি খাবারটা ভালোভাবে খায়। তারপর আমার খাবার দেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো একদম যতগুলো পানির জিঙ্কার আছে এখানে প্রায় তিরিশটা তিরিশটা পানির জিঙ্কারে সমপরিমাণে আমি একশো লিটার পানি এখানে ওষুধের পানি ব্যবহার করছি। এই একশো লিটার ওষুধের পানি সমপরিমাণে আমি এখানে দিয়ে দেবো মুরগিগুলোকে। এটা বা তারপরও আমি এগারোটার পর পানি দেওয়ার চেষ্টা করব, খাবার এবং পানি দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যত মুরগিকে নিচে যতক্ষণ মুরগি লালন পালন করবেন লিটারটা শুকনো রেখে দিনে যতবার মন চায় আপনারা ততবার খাবার এবং পানি দিতে পারেন, এতে করে মুরগি ভালো থাকবে। যেহেতু বর্তমানে ঠান্ডার প্রাদুর্ভাবটা খুব বেশি, কখনো গরম আবহাওয়া কখনো ঠান্ডা, এই সময়টাতে কিন্তু ঠান্ডার কোর্স করতে হবে। অল্প পরিমাণে ঠান্ডা থাকতেই কিন্তু আপনারা ঠান্ডার কোর্সটা করিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক মুরগির জন্য ভালো হবে। এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।